কিভাবে জামায়াত এগোচ্ছে, তাদের মূল প্ল্যানটা কি হতে পারে, আর কোন বিষয়গুলো এবার একটু অন্যরকম লাগছে। চলুন দেখি কি পাওয়া যায়।
হ্যাঁ, এই তথ্যগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। একদিকে যেমন দেখছি প্রায় প্রায় তিনশো আসনের কাছাকাছি প্রার্থী রেডি করার একটা বিশাল ব্যাপার, অন্যদিকে আবার জোট বা আসন সমঝোতার কথাও আসছে। তো সব মিলিয়ে ওদের নির্বাচনী ভাবনাটা বোঝার চেষ্টা করা যেতে পারে এখান থেকে।
আচ্ছা, প্রথমেই যেটা খুব চোখে পড়ছে সেটা হলো জামায়াত নাকি দুশো আটানব্বইটা সংসদীয় আসনের জন্য প্রার্থী তালিকা প্রায় ফাইনাল করে ফেলেছে। এতগুলো আসন, দেশের প্রায় সব জায়গায় তাহলে?
হ্যাঁ হ্যাঁ দুশো আটানব্বইটা মানে তো প্রায় সবই। এই প্রস্তুতিটা আসলে এটা ওদের সাংগঠনিক নেটওয়ার্কটা কেমন সেটার একটা ধারণা দেয়। তবে রিপোর্টের একটা তথ্য কিন্তু একটু অন্যরকম। মানে দুটো আসনে প্রার্থী ঠিক করা নিয়ে দলের ভেতরেই নাকি কিছুটা অসন্তোষ দেখা গেছে, যেটা জামায়াতের ডিসিপ্লিনড ইমেজের সাথে ঠিক যায় না।
ও আচ্ছা, অসন্তোষ, এটা তো একটু নতুন খবর ওদের ক্ষেত্রে।
হ্যাঁ, কিছুটা তো বটেই। এখন এটা কি কোনো বড় পরিবর্তনের ইঙ্গিত নাকি ছোটখাটো ব্যাপার, সেটা সময় বলবে।
আর এই অসন্তোষের খবরের পাশেই আবার শুনছি প্রার্থী বাছাইয়ে নাকি কিছু চমকও থাকতে পারে। চমক মানে কি নতুন মুখ নাকি অন্য কিছু?
চমক বলতে ঠিক কি সেটা তো তালিকা বেরোলে বোঝা যাবে। তবে আমার কাছে চমকের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে ওদের স্ট্র্যাটেজির ফ্লেক্সিবিলিটি বা নমনীয়তা। মানে সিনিয়র নেতারা বলছেন যে যদি শেষ পর্যন্ত কোনো জোট হয় বা ধরেন অন্য দলের সাথে আসন ভাগাভাগি হয়, তাহলে কিন্তু তারা এই দুশো আটানব্বই জনের তালিকা থেকেও প্রার্থী সরাতে রাজি।
তার মানে একদিকে সব আসনে প্রার্থী রেডি, আবার অন্যদিকে জোট হলে ছাড় দেওয়ার মানসিকতাও আছে, দুটোই একসাথে। এটা কি স্বাভাবিক বাংলাদেশের রাজনীতিতে?
একদম। এটা বরং একটা পরীক্ষিত কৌশলই বলা যায়। একদিকে কর্মীদের চাঙা রাখা, নিজেদের শক্তি দেখানো, আবার অন্যদিকে দর কষাকষির রাস্তাও খোলা রাখা। কারণ এখানে তো জোট ছাড়া নির্বাচন করা কঠিন, তাই না? ফলাফল অনেক নির্ভর করে এর উপর।
হুম, ঠিক। আচ্ছা, রিপোর্টে একটা জরিপের কথাও বলা হয়েছে, যেটা নাকি গত বছর আর এই বছর দুইবার করা হয়েছে। এই ভেতরে জরিপগুলো আসলে কতটা কাজের হয়, নাকি শুধুই নিজেদের লোকজনকে খুশি রাখার জন্য?
দেখুন, ভেতরে জরিপের বিশ্বাসযোগ্যতা নিয়ে সবসময় একটু প্রশ্ন থাকে, কারণ আমরা তো এর মেথোডোলজি জানি না। তবে দলগুলো কিন্তু শুধু কর্মীদের মনোবল বাড়াতেই এটা করে না, নিজেদের শক্তি দুর্বলতা বুঝতে, কোন আসনে কেমন ফাইট হবে এসব ঠিক করতেও এটা কাজে লাগায়। আর এই রিপোর্ট অনুযায়ী জামায়াতের একজন সিনিয়র নেতা তো দাবি করছেন যে তাদের জরিপে নাকি দেখা গেছে শতাধিক আসনে তারা বিএনপির সাথেও মানে বেশ শক্ত ফাইট দিতে পারবে।
শতাধিক আসনে বিএনপির সাথেও, এটা তো বিরাট বড় দাবি। কোন কোন এলাকায় তারা এতটা কনফিডেন্ট?
হ্যাঁ, দাবিটা বেশ বড়। রিপোর্টে কিছু এলাকার নামও আছে, যেমন ধরেন রংপুর বিভাগের সব আসন, খুলনার সব আসন, এছাড়াও রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, ময়মনসিংহ, এমনকি ঢাকার কিছু আসনেও নাকি তারা খুব ভালো অবস্থানে আছে।
বাহ, বেশ কয়েকটা বিভাগেই তাহলে তারা নিজেদের শক্তিশালী ভাবছে।
হ্যাঁ, তারা নির্দিষ্ট করে এলাকা উল্লেখ করছে, এটা তাদের কনফিডেন্স দেখায়। কিন্তু আবারও বলছি, এটা তাদের দাবি, ভোটের মাঠে কি হবে সেটা অন্য হিসাব।
ঠিক। একদিকে একশোর বেশি আসনে শক্ত লড়াইয়ের কথা বলছে, আবার বলছে জোট হলে আসন ছাড়বে। এই ব্যাপারটা একটু মানে কনফিউজিং না?
কনফিউজিং মনে হলেও এটাই হয়তো তাদের স্ট্র্যাটেজি। মানে তারা দেখাতে চাইছে যে একা লড়লেও তারা একটা ফ্যাক্টর, তাদের বাদ দিয়ে কিছু করা কঠিন। আবার এটাও বুঝিয়ে দিচ্ছে যে তারা দর কষাকষির জন্য তৈরি। এটা একটা ব্যালেন্স করার চেষ্টা আর কি।
আচ্ছা, এবার একটু প্রার্থীদের দিকে নজর দিই। মানে টপ লিডাররা কে কোথায় দাঁড়াতে পারেন, কিছু নাম কি জানা গেছে?
হ্যাঁ, কিছু হেভিওয়েট নাম শোনা যাচ্ছে, যেমন দলের আমির ডক্টর শফিকুর রহমান, সম্ভবত ঢাকা পনেরো থেকে, সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার খুলনা পাঁচ, নায়েবে আমির মুজিবুর রহমান রাজশাহী এক, ডক্টর তাহের কুমিল্লা এগারো, সহকারী সেক্রেটারি রফিকুল ইসলাম খান সিরাজগঞ্জ চার। এরা সবাই পরিচিত মুখ এবং গুরুত্বপূর্ণ নেতা।
আর হামিদুর রহমান আজাদ বা এটিএম আজহারুল ইসলাম?
হ্যাঁ, হামিদুর রহমান আজাদ কক্সবাজার দুই আর এটিএম আজহারুল ইসলাম রংপুর দুই, এদের নামও আছে। তবে এর চেয়েও বেশি আলোচনা হচ্ছে সম্ভবত অন্য একটা কারণে।
সেটা কি কোনো বিশেষ কারণ?
কারণটা হলো, যুদ্ধাপরাধের দায়ে যারা দণ্ডিত হয়েছেন, জামায়াতের সেই সব সিনিয়র নেতাদের ছেলেরা এবার নির্বাচনে আসছেন।
ওহ হ্যাঁ, এটা তো বেশ বড় খবর হতে পারে। কারা কারা আছেন এই তালিকায়?
যেমন ধরেন, সাবেক আমির মতিউর রহমান নিজামীর ছেলে ব্যারিস্টার নাজিবুর রহমান মমিন পাবনা এক থেকে, দেলাওয়ার হোসেন সাইদির দুই ছেলে মাসুদ সাইদি পিরোজপুর এক আর শামীম সাইদি পিরোজপুর দুই থেকে, আর মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার মীর আহমেদ বিন কাসেম আরমান ঢাকা চোদ্দ থেকে। এই নামগুলোই শোনা যাচ্ছে।
হুম, এর রাজনৈতিক তাৎপর্যটা কি হতে পারে বলে আপনার মনে হয়? এটা কি শুধুই পরিবারের ঐতিহ্য ধরে রাখা?
ব্যাপারটা তার চেয়েও জটিল হতে পারে। একদিকে এটা দলের পুরনো কর্মীদের কাছে একটা আবেগী আবেদন তৈরি করতে পারে, মানে লিডারদের লিগেসি বা উত্তরাধিকারকে সামনে আনা। আবার এটা নতুন প্রজন্মকে নেতৃত্বে আনার একটা বার্তাও দিতে পারে। কিন্তু এর সাথে বিরাট ঝুঁকিও আছে।
ঝুঁকিটা কোথায়?
ঝুঁকি হল, এই প্রার্থিতাগুলো আবার সেই যুদ্ধাপরাধের বিচার, দলের অতীত বিতর্ক, এ সব কিছুকে সামনে নিয়ে আসবে, যেটা অনেকের কাছেই নেতিবাচক। আর মনে রাখতে হবে, এই ইস্যুতেই কিন্তু জামায়াতের নিবন্ধন বাতিল হয়েছে, দলটা কোণঠাসা হয়েছে। তাই এই পদক্ষেপটা খুব ভেবেচিন্তে নেওয়া বলেই মনে হয়। এর ফলাফল কি হবে সেটা এখনই বলা মুশকিল।
সেখানে নাকি বলা হয়েছে জামায়াত বিএনপির কিছু বড় নেতার আসনেও প্রার্থী দিতে পারে। এটা কি সত্যি?
হ্যাঁ, এই তথ্যটাও বেশ আলোড়ন ফেলেছে। যদি এটা সত্যি হয় তাহলে এর মানে অনেক কিছুই হতে পারে। উদাহরণ হিসেবে বলা হচ্ছে ঠাকুরগাঁও এক, মানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিজের আসনেও নাকি জামায়াত প্রার্থী দেবে। ছাত্র শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার হোসেনের নাম শোনা যাচ্ছে।
বলেন কি, খুদ মহাসচিবের আসনে?
শুধু তাই নয়, কক্সবাজার এক আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধেও নাকি স্থানীয় জামায়াত নেতা আব্দুল আল ফারুককে দাঁড় করানোর কথা ভাবছে।
তাহলে হেভিওয়েটদের সরাসরি চ্যালেঞ্জ। এর কারণ কি হতে পারে? জোটের জন্য চাপ তৈরি করা?
সেটাও হতে পারে, মানে জোটের আসন ভাগাভাগির সময় নিজেদের দর বাড়াতে চাওয়া, যে দেখুন আমরা কিন্তু আপনাদের বড় নেতাদেরও চ্যালেঞ্জ করতে পারি। অথবা তারা হয়তো সত্যিই মনে করছে যে ওই আসনগুলোতে বিএনপির একটা অংশের ভোট তারা পাবে এবং একটা ভালো ফাইট দিতে পারবে।
তার মানে জামায়াত শুধু নিজেদের চেনা মাঠেই খেলছে না, এবার একটু মানে হাই প্রোফাইল জায়গায়ও লড়তে চাইছে। এটা কি তাদের অতিরিক্ত আত্মবিশ্বাস নাকি অন্য কোনো হিসাব?
দুটোই হতে পারে। আত্মবিশ্বাস তো বটেই, আবার এটাও হতে পারে যে তারা বোঝাতে চাইছে বিএনপিকে ছাড়াও তাদের নিজেদের একটা শক্তি আছে, এমনকি তারা বিএনপির জন্য চ্যালেঞ্জ হতে পারে কিছু জায়গায়। এই বার্তাটা কিন্তু জোটের ভেতরে এবং বাইরে দুই জায়গাতেই একটা নাড়া দেবে। তবে শেষ পর্যন্ত এটা করবে কিনা বা করলে কি হবে তা দেখতে হবে।
তাহলে সব মিলিয়ে যা বোঝা গেল, জামায়াত নির্বাচনের জন্য খুব মানে খুব গোছানো একটা প্রস্তুতি নিচ্ছে। প্রায় সব আসনে প্রার্থী রেডি করেও জোটের দরজা খোলা রাখছে। আর এবারের নির্বাচনের সবচেয়ে বড় আলোচনার বিষয় হতে পারে এই যে মানে যুদ্ধ অপরাধে দণ্ডিত নেতাদের ছেলেদের মাঠে নামানো।
হ্যাঁ, এবং তার সাথে বিএনপির সিনিয়র নেতাদের আসনেও চ্যালেঞ্জ জানানোর এই খবরগুলো, সব মিলিয়ে মনে হচ্ছে তারা একটা মাল্টি লেয়ার্ড স্ট্র্যাটেজি নিয়ে এগোচ্ছে। একদিকে শক্তি প্রদর্শন, কর্মীদের ধরে রাখা, নতুন প্রজন্মের কাছে লিগেসি তুলে ধরা, অন্যদিকে দর কষাকষির জন্য তৈরি থাকা। আর ওই যে শতাধিক আসনে শক্ত প্রতিদ্বন্দ্বিতার দাবি, সেটাও তাদের অ্যাম্বিশনটা বুঝিয়ে দিচ্ছে। তারা আবার রাজনীতির মূল স্রোতে ফিরতে বেশ মরিয়া বলেই মনে হচ্ছে।
সবশেষেই এই পুরো আলোচনা থেকে একটা প্রশ্ন মাথায় ঘুরছে। জামায়াতের এই যে মিক্সড স্ট্র্যাটেজি, একদিকে ব্যাপক প্রস্তুতি, অন্যদিকে সমঝোতার ইঙ্গিত, আবার এই নতুন প্রজন্মের বা বিতর্কিত লিগেসির প্রার্থীদের আনা, এই সব কিছু মিলে বাংলাদেশের ভবিষ্যতের রাজনীতিতে ক্ষমতার সমীকরণে ঠিক কী ধরনের প্রভাব ফেলবে? শুধু এই নির্বাচন নয়, বরং আগামী দিনের রাজনীতিতে এর রেশ কতটা থাকবে, এটা নিয়ে কিন্তু ভাবার অনেক জায়গা রয়ে গেল।